মন আমার এমন নাদান, তোমার ইয়াদ আসলে ফুপিয়ে কাঁদে। মন আমার এমনই নাদান, তোমার ইয়াদ আসলে সে ফুপিয়ে কাঁদে। মনে হয় দুধের শিশু, মনে হয় কান্নায় তার স্বভাব। তোমার ইয়াদ আসলে গোরস্থান মনে হয় চারপাশ, মনে হয় শহরের সব আদমের দাফন শেষ। বেঁচে আছি শুধুমাত্র আমি একা, বেঁচে আছি শুধু আমি একা একা। মৃদুমন্দ বাতাস আর কৃষ্ণচূড়া ফোটার এই দিনে তোমারে ইয়াদ আসে খুব আমার। তোমারে ইয়াদ আসে ইনানি বিচ সন্ধ্যায়, অঞ্জন দত্তের গানে, ঝড়ের তাণ্ডব ছুটে আসা রাতে। তোমারে ইয়াদ আসে প্রিয়া, তোমারে ইয়াদ আসে, তোমারে ভীষণ ইয়াদ আসে আমার।